গভীর অসুস্থ TRIPURA বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনকে সোমবার দুপুরে হাই রিস্ক অবস্থায় ব্যাঙ্গালোরে নিয়ে যাওয়া হয়েছে। গত 8ই আগস্ট AGARTALA রেল স্টেশনে রেলের কামরায় ওয়াশরুমে তার সেরেব্রাল অ্যাটাক হয় এবং তিনি অজ্ঞান হয়ে যান। সেখান থেকে তাকে উদ্ধার করে প্রথমে হাপানিয়া TMC হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপর দ্রুত তাকে স্থানান্তরিত করা হয় আইএলএস হাসপাতালে। সেখানে তাৎক্ষণিকভাবে তার মাথায় অপারেশন করা হয়। এরপর ডাক্তাররা তাকে 72 ঘন্টা নিবিড় পর্যবেক্ষণে রাখেন। এর মধ্যেই পারিবারিক সিদ্ধান্ত এবং মুখ্যমন্ত্রী ঐকান্তিক আগ্রহে উন্নত চিকিৎসার জন্য সোমবার তাকে নিয়ে যাওয়া হয় ব্যাঙ্গালোরের একটি হাসপাতালে। অধ্যক্ষর ছেলে ডক্টর অরিজিৎ সেন জানান, অপারেশন সাকসেসফুল হয়েছে, নতুন করে আর রক্তক্ষরণ হয়নি।
সুস্থ মানে কি? আইসিইউতে পেশেন্ট তো সবসময় হাই রিস্কই থাকবে। আইসিইউতে যদি পেশেন্ট যতক্ষণ না নিচে আসে ততক্ষণ আমরা বলি না পেশেন্ট সেফ। পেশেন্ট যদি আইসিইউর মধ্যে হাঁটেও তখনও ডাক্তার বলবে patient is not stable, high risk. কিন্তু এখন হাই রিস্কে আছে, 72 আওয়ার্স কেটে গেছে, ঠাকুরের আশীর্বাদে, ভালো মানুষের আশীর্বাদে ব্লিডিং কিন্তু ফ্রেশ হয়নি। ওই ডেঞ্জার সাইনটাই মেইন থাকে 72 আওয়ার্স।
আইএলএস থেকে ব্যাঙ্গালোরের ওই হসপিটালে নেক্সট কেয়ারে যেটা নেবেন, কতক্ষণ সময় লাগবে এবং এক্ষেত্রে রিস্ক কি থাকছে?
না দেখুন, আমি একটা আপনাকে কথা বলি, আইসিইউর পেশেন্ট, যে কোনো ওয়ার্ডের পেশেন্টকেও যদি আমরা এয়ার লিফট করাই, পেশেন্ট সাপোজ আমাদের ওয়ার্ডে ভর্তি একটা পেশেন্ট বাচ্চা ধরুন যাই ধরুন জ্বর কমছে না, ওর মা বাবা বললো আমরা ফ্লাইটে নিয়ে যাবো বাইরে, ওই পেশেন্টকে আমরা হাই রিস্ক বলে দিই যে তুমি যদি নর্মাল ফ্লাইটেও নিয়ে যাও হাই রিস্ক করে যাও। এটা কোনো ডাক্তার বলবে না যে ফ্লাইটে নিয়ে যাচ্ছে ওটা হাই রিস্ক, কেউ বলবে না আপনার বাবাকে নিয়ে যান সুস্থ থাকবে। যে কোনো পেশেন্টই যদি ফ্লাইটে যায় চিকিৎসার জন্য, আইসিইউতে থাকো, স্টেপ ডাউন আইসিইউতে থাকো, ওয়ার্ডে থাকো, এটা পেশেন্টকে হাই রিস্ক সই করেই যাওয়া লাগে। ডক্টর দেবদত্ত সাহা, আবিরলাল নাথ যে অপারেশনে ছিল, ওরা অপারেশন এইমস এর ডাক্তারও কনফার্ম করেছে it was 100 and 100% successful surgery. Same surgery বাইরেও হতো, এখানেও হয়েছে, এটা আমাদের TRIPURA রাজ্যে। এটা এখন আমাদের ফ্যামিলি মেম্বার একটা পার্সোনাল ডিসিশন থাকতে পারে, apart from politics, who has told, what has told doesn't matter. বাবা মা আমাদের একটা আলাদা পার্সোনাল ডিসিশন থাকতে পারে। আমার ডিসিশন আমি কোথায় নিয়ে যাবো, এটার মধ্যে কোনো রাজনীতি কি করে না করে কোনো ইনভলভমেন্টের দরকার নেই, ব্যক্তিগত ডিসিশন। তাই আমরা কাগজে সই করে আমরা নিয়ে যাচ্ছি বাইরে। কোথায় নিয়ে যাব? ব্যাঙ্গালোর নিয়ে যাব আমরা। এটা তো ব্যক্তিগত ব্যাপার, কে কোথায় যাবে, আমি কোথায় যাব না যাবো এটা তো আমি কাউকে জিজ্ঞেস করে যাবো না আমার বাবাকে নিয়ে কোথায় যাবো।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।